আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে আমার একটা দুঃখের কথা শেয়ার করতে চাই। সেটা হলো, প্রায় বিগত 7 বছর ফেসবুক নিয়ে কাজ করতেছি, মানে ফেসবুক নর্মালি চালাইতেছি, হয়তো প্রফেশনালভাবে কিছু করি নাই। তো এতেই আলহামদুলিল্লাহ, হয়তো ভালো কিছু পোস্ট, সবার সাথে ভালো সম্পর্ক থাকার কারণে আমার আইডিতে প্রায় 40,000 ফলোয়ার, 40,000 ফলোয়ার পূরণ হয়েছে, কিন্তু আইডিতে পলিসি ইস্যু আছে। তো আমি আইডিতে মনিটাইজেশনের চেষ্টাও করি নাই, আর এটা সম্ভবও না যতটুকু জানি। তো সেই হিসাবে আমার একটা পেজও খুলছি পাশাপাশি। তো পেজটা আজকে অনেক দিন যাবৎ এটাতে কাজ করতেছি পেজে। এখন গত 5 তারিখ আমি একটা প্রোফাইল পিকচার, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে সবাই একটা প্রোফাইল পিকচার দিছে, সেটা আপনারা জানেন যারা স্বাধীনতার পক্ষে ছিল, স্বাধীন লেখা নামে। তা আমি ওই প্রোফাইল পিকচারটা দিছি, এটা তো নর্মাল একটা বিষয়, ভাবিও নাই যে এটার কারণে আমার পেজে সমস্যা হবে, এটা ভাবি নাই। তো গত 5-7 দিন আগে আমার পেজের ইনস্ট্রিম অ্যাড চালু হয়েছে, স্টার মনিটাইজেশন চালু হয়েছে। যাই হোক, এগুলো করলাম। এখন কি হয়েছে, মানে খারাপ লাগতেছে কইতে, মানে এখন কি হয়েছে, আমার ওই একটা পিকচারের কারণে এখন ভায়োলেশন, মানে কমিউনিটি ভায়োলেশন আইসা আমার পেজের রিকমেন্ডেশন অফ করে দিছে, প্লাস প্রোফাইলে যেটা মনিটাইজেশন রিস্ট্রিক্ট তো আছেই, মানে প্রোফাইল ফুল রিস্ক। এখন এই জন্যই একটা কথা বলতে চাইতেছি, যারা কষ্ট করেন আমার মতো এরকম বোকামি করেন না, এরকম বোকামি করলে সব কষ্ট বিফলে যাবে। যেমন পেজে প্রায় 8-9 হাজার ফলোয়ার, আইডিতে 40,000 ফলোয়ার, সব কিছুতে বিফলে যাইতেছে। তো এখন যেটা হচ্ছে, আমার মনে হয় না এই আইডি এই পেজ ঠিক করা যাবে। যদিও ভিডিওটা করতেছি, আপনাদের সামনে যাবে কিনা সেটাও জানি না। আর গেলে অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা এই পেজ প্রোফাইল নিয়ে, মানে ফেসবুক নিয়ে যারা কাজ করেন, সফল হইতে চান, তারা যাতে একটু মানে সতর্ক থাকতে পারে, সেজন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর কেউ একজন কারো যদি অভিজ্ঞতা থাকে, এই ফেসবুক পেজ নিয়ে যে আমার এই সমস্যার সমাধান হবে কি না, তাহলে অবশ্যই আমাকে একটু মেসেঞ্জারে অথবা ইনবক্সে নক করবেন, যাতে আমি এই সমস্যার সমাধান করতে পারি। আসলে অনেক দিনের তো, সেজন্য খারাপ লাগতেছে। আর ভাবলাম সবাই তো ফেসবুকে সফল হয়, একটু ট্রাই করি, কিন্তু ট্রাই করতে গিয়া এখন মানে ইমোশনালি বা কি বলবো আপনাদেরকে, মানে নিজের কাছে খারাপ লাগতেছে, যত কষ্ট করলাম, এখন তো কিছুই হইতেছে না। যাই হোক, সবাই সতর্কতা অবলম্বন করবেন, কারণ যেহেতু দিন দিন ফেসবুকের নিয়ম, রুলস সব কিছুই হার্ড হইতেছে, তো এতে সবাই সতর্ক থাকবেন। বিশেষ করে নিজের কন্টেন্ট, নিজের পিকচার, এগুলা ছাড়া অন্য কিছু কখনোই আপলোড দিবেন না। আপনার মনে হবে নর্মাল একটা পিকচার গুগল, টিকটক, যেখান থেকে হোক ডাউনলোড দিলেন, সেটা আবার আপলোড দিলেন নিজের ফেস প্রোফাইলে, সমস্যা হবে না? না, সমস্যা হবে, কারণ আমি নিজেই সাক্ষী যে সমস্যা হয়। কারণ একটা পিকচার আমার এখন ফেস আইডি দুইটাই সমস্যা, দুইটাই এখন চলে যাওয়ার পথে। তো আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন, আর অবশ্যই একটু শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার এই সমস্যার সমাধান যদি কেউ করতে পারেন, অবশ্যই তাকে সম্মানী দেওয়া হবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।